লেখা আছে সাতটা সমুদ্র, একটা সমুদ্র নয়। আমরা তো একটা সমুদ্র দেখতে পাই, লবণ সমুদ্র। দয়া করে বলবেন ছটা সমুদ্র কোথায় আছে? নাকি সাধারণ মানুষকে শাস্ত্র দিয়ে ভ্রান্ত ধারণায় রেখে দিয়েছেন? বা এর যদি কোনো আধ্যাত্মিক চেতনা থাকে অবশ্যই কনফেস করবেন, তাহলে আমরাও জানতে পারবো ছটা সমুদ্র এখানে নাকি অদৃশ্য, দৃশ্য অদৃশ্য নাকি সাদৃশ্য।
সাতটা সমুদ্র আছে। কি সমুদ্র? তাহলে এই সমুদ্রের সন্ধান পৃথিবীতে কোথাও নাই। এই সাত সমুদ্রের নাম কি আপনারা জানেন? আমরা অনেকেই জানি না। নামগুলো হচ্ছে কি? লবণ, ইক্ষু, সুরা, সর্পি, দধি, দুগ্ধ এবং জল। এই নদীর অবস্থান কোথায়? বলে এই নদীর অবস্থান তো দেহের মধ্যে। যেমন দেহের লবণং বেষ্টিত দেহে, সমস্ত দেহে লবণ বিরাজ করছে। যখন আপনি ঘেমে যাচ্ছেন, ঝরঝর করে ওই লবণ ঝরে পড়ছে। লবণ ইক্ষু, ইক্ষু কোথায়? বলে ইক্ষুশ্চ মুখমণ্ডলে। আপনার মুখ দিয়ে যে বাক্য উচ্চারণ হচ্ছে, এই বাক্যটাই হচ্ছে ইক্ষুর মতো, তাই না? এই জন্য স্বামী সত্যানন্দ বলেছিলেন, অনেক কথার অনেক দোষ, ভেবেচিন্তে কথা কোষ। যে কথা তুমি বলছো, মুখ কিন্তু একটা, অতএব সাবধান, তোমার দ্বারা যেন মিথ্যা বাক্য যেন উচ্চারিত না হয়। এই জন্য ইক্ষুশ্চ মুখমণ্ডলে, লবণ ইক্ষু। সুরা কোথায়? সুরাটা পরে বলছি। সর্পি, সর্পি হচ্ছে নাসিকা মণ্ডলে, এই যে নাকের মধ্যে সর্পি মানে ঘৃত। লবণ উক্ষ সুরা সর্পি। দধি হচ্ছে কণ্ঠে, দুগ্ধচয় স্তনমণ্ডলে, জলন্তু উদারচৈব ইতি সুসপ্ত সাগরা। আর সুরাটা হচ্ছে যোনিচ লিঙ্গে, অর্থাৎ আমাদের যে জননেন্দ্র আছে তার মধ্যে সুরান সমুদ্রের বাস। এখানেই চলে কামনার খেলা। তাই এই যে ভব সমুদ্রের কথা বলতে গিয়ে এই কথাটা বলতে হলো আমাকে, যে এই যে সপ্ত সাগর, অষ্টবসু আছে, ধর ধ্রুব সোম বিষ্ণু অনল অনিল প্রত্যুষ প্রভাস, তারপর নবগ্রহ আছে, দশের দিক, দশটা দিক আছে। তাহলে এই ভব সমুদ্রটা কোথায়? না পৃথিবীতে কোথাও নাই। ভব সমুদ্রটা হচ্ছে জন্ম, মৃত্যু, জরা এবং ব্যাধি, এই চারটে জিনিসই হচ্ছে আমার ভব সমুদ্র। হ্যাঁ, এই জন্য আমরা প্রার্থনা করি না, ভবসাগর তারণ কারণ হে, রবিনন্দন বন্ধন খন্দন হে, শরণাগত কিঙ্কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে। আমরা গুরুর নিকটে প্রার্থনা করি, হে গুরুদেব তুমি কৃপা করো। কেন? কেন এ আমি ভব সমুদ্রে পড়ে গিয়েছি, এখান থেকে উঠবার আমার আর পথ নাই। কেন আমি জন্ম মৃত্যু জরা ব্যাধির আবর্তন চক্রে পড়েছি। এই জন্য ঋষি কবি রবীন্দ্রনাথ বলেছিলেন যে কবে আমি বাহির হলাম তোমারই গান গেয়ে, সে তো আজকে নয়। আমি যে কবে বের হয়েছি তোমার কথা শ্রবণ করিয়া, আর আমি এখানে এসে এই মায়ার শৃঙ্খলে শৃঙ্খলিত হয়ে তোমাকে ভুলে গিয়েছি। এই জন্য বলেছিলেন, কবে আমি বাহির হলাম তোমারই গান গেয়ে, সে তো আজকে নয়, কতকাল কেটে গেছে। এরপরে আমরা জন্মলাভ করেছি মনুষ্য দেহ। এটা সহজে পেয়েছি? না না, চুরাশি লক্ষ জনি ভ্রমণ করি একাকিনী, এই মানব দেহ বহুখানি একমাত্র কৃষ্ণ ভজিবার তরে। বললেন আশি লক্ষ আছে পশু জন্ম, তিরিশ লক্ষ আছে পশু জন্ম, পশুর জন্ম লাভ করেছি আমরা তিরিশ লক্ষ বছর। বিশ লক্ষ হচ্ছে বৃক্ষ প্রজাতি, দশ লক্ষ হচ্ছে পাখি প্রজাতি, এগারো লক্ষ হচ্ছে কৃমিকীট প্রজাতি, আর নয় লক্ষ হচ্ছে জলজ প্রজাতি। এই হচ্ছে মোট আশি লক্ষ। আর চার লক্ষ হচ্ছে মনুষ্য জনি বলছেন। জনি মানে দেহ। এই মনুষ্য জনির মধ্যে ক্লাসিফিকেশন রয়েছে। এই যে চৈতন্য চরিতামৃতের উদাহরণ দিয়ে বললাম না, তার মধ্যে মনুষ্য জাতি অতি অল্পতর, মেলেচ্ছ পৌলিন্দ বৌদ্ধ সবর। যারা এখনো এমন জাতি আছে, ভাগবত তো দূরে থাক, তারা এখনো সভ্যতার আলো কিন্তু পায় নাই। এই জন্য বেদান্ত স্বামী তার গ্রন্থে লিখেছেন যে মানুষের জন্ম হচ্ছে যখন কিনা ইন্দ্রিয় ধর্মী যারা আছেন তারা অসভ্যের কাতারে, তারপরে হয়েছে অর্ধসভ্য, তারপরে হয়েছে সভ্য। এই সভ্যতার মাপকাঠি কি? এই সভ্যতার মাপকাঠি হচ্ছে কেউ আবার ইন্দ্রিয় ধর্মীর, কেউ আবার ইন্দ্রিয়ের থেকে শ্রেষ্ঠ মন, কেউ মনোধর্মী, আবার মন থেকে শ্রেষ্ঠ বুদ্ধি, কেউ বুদ্ধিধর্মী, কেউ বুদ্ধিমান ব্যক্তি। আবার বুদ্ধির থেকে যিনি শ্রেষ্ঠ তিনি হচ্ছেন আমার ভিতরে রয়েছেন অহম মানে আত্মা। এই আত্মাকে যিনি অনুসন্ধান করেন সেই আত্মিক অনুসন্ধানী ব্যক্তি হচ্ছে জগতে শ্রেষ্ঠ। এই জন্য বললেন কি, এ জগতে ধনী সদা ব্যস্ত থাকে ধনের আশায়, দরিদ্র জনেরা থাকে অন্যের চিন্তায়, চোর ঘুরছে এটা সেটা চুরি করিবারে, আর কুলীন জনেরা সদা কুল গর্ব করে। এই মতো মায়াবদ্ধ জীব সমুদয়, মায়াবদ্ধ জীব সব মায়াতে মজয়। একজন মরে যদি কাঁদে তিনজন, কিন্তু আপনি মরিবে ইহা ভাবে না কখন। চোখের সামনে আপনার দাদু মারা গেল, আপনার বাবা মারা যাবে, একদিন যে আপনাকে আমাকে সকলকে এই ভববন্ধনকে পরিত্যাগ করে সেই অনন্তের পথের সন্ধানে যেতে হবে, এইটা কিন্তু আমার জীবদ্দশায় জ্ঞান হয় না।